আসো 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 আসো, বড় হইছে, বড় হইছে, হ্যাঁ, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, মিমি বড় হয়ে গেছে, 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 বড় হয়ে গেছে। হ্যাঁ, কত বড় হয়েছে মিমি? হ্যাঁ, কত বড় হয়েছে, কত বড় হয়েছে, কত বড় হয়েছে মিমি, কত বড় হয়েছে? হুম, বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা কে? মিমি। হুম হুম, কে করতেছে? ও কে করতেছে? ও কে করতেছে? ও কে করতেছে? ও হুম, কি? হুম, কোলে উঠে শুধু আনন্দ করে, শুধু আনন্দ, খুব মজা লাগে, খুব মজা লাগে, খুব মজা লাগে। হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, বসবে এখানে, বসবেন, বসবেন। আ আ শরীর মাসাজ করে দিস, মাসাজ করে দিস, শরীর মাসাজ করে দিস, শরীর মাসাজ করে দিস.
পুরো মানুষের মতো বসছে, এটা কোনো কথা? মিমি, কিভাবে বসছিস? মিমি বসো, বসো বাবা, বসো, দুষ্টুমি করবে না, একদম দুষ্টুমি না, একদম দুষ্টুমি না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ মিমি, কে এটা? কে এটা? হুম, বসো, বসো বাবা, বসো, দুষ্টুমি করবে না, একদম দুষ্টুমি না, একদম দুষ্টুমি না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ মিমি, কে এটা? কে এটা? হুম, কে এটা? মিমি বাবা, মিমি, বসো বসো বাবা, বসো। দুষ্টুমি করবে না, একদম দুষ্টুমি না, একদম দুষ্টুমি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ মিমি, কে এটা? কে এটা? কে এটা? মিমি, বাবা।